তো ভিউয়ার্স, এই ছিল অষ্ট মন্দিরের সার সংক্ষেপ। আমি অতি সংক্ষিপ্ত সময়ে, হয়তো 10 মিনিটের ভিডিওটা হয়নি, সবগুলো মন্দির দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে এই মন্দিরটি হচ্ছে সবথেকে আকর্ষণীয়। আপনারা দেখুন যে কতটাই নৈপুণ্য এবং কারুকার্য এখানে করা হয়েছে। এর প্রতিটা দেয়ালে দেয়ালে রয়েছে অসংখ্য খচিত চিত্র মহাভারত রামায়ণের গল্প অনুসারে, এবং তার সঙ্গে রয়েছে বিভিন্ন প্রাণীর প্রতিচ্ছবি। এবং এই মাঝখানে দেখুন গোবিন্দের বাঁশিওয়ালা যে মূর্তি, সেটাও রাখা হয়েছে। তো কত সুন্দর করে দীর্ঘ সময় অতিবাহিত করে এই নকশাগুলো করা হয়েছে, কারুকার্যগুলো করা হয়েছে। শঙ্খ, পদ্ম, গদা, চক্র, রথ, হাতি সবকিছু এখানে আছে। সুতরাং এভাবে বলে বোঝানো সম্ভব না, আপনারা সময় করে আসুন। যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই আপনি ঝিনাইদহ আসবেন, ঝিনাইদহ থেকে কালীগঞ্জ থানায় আসবেন, কালীগঞ্জ থেকে নলডাঙ্গা চলে আসবেন, বাস। আর বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এরপরেও বলি, যারা এখানে থাকার জন্য চিন্তা করবেন সেটা কিন্তু মোটেই কিন্তু আপনার দুশ্চিন্তা নয়। পাশেই নিকটস্থ বাজার আছে, বাজারে হোটেল আছে, আপনারা থাকতে পারবেন। আর নতুবা কালীগঞ্জ উপজেলা থেকে আপনি এখানে আসুন, সমস্যা কি? কালীগঞ্জ থেকে এখানে 10 কিলোমিটার, আপনি এখানে এসে দর্শন করে আবার কালীগঞ্জে গিয়ে হোটেলে থাকতে পারবেন। সেহেতু আপনাদের এখানে থাকা নিয়েও টেনশন নেই। এক গ্রাম পর্যায়ে একদম গ্রামের মা মাটি মানুষের সঙ্গে মিশে গেছে এই মন্দিরটি। এখানে না আসা পর্যন্ত আসলে আপনি এর পুরো যে মাধুর্য বা সৌন্দর্য সেটা উপলব্ধি করতে পারবেন না। ঠিক আছে, তো ভিডিওটা প্লে করলেন এবং শেষ পর্যন্ত থাকলেন, দেখলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি।